দেখেছো কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম, জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়। দেখেছো কি তাকে ওই নীল নদীর ধারে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে স্নানটা করে তারপরে দুপুরে পূজা দিতে চলে এসেছি। তো তারপরে তো অল্প একটু ভিডিও করেছি, আসলে সবসময় ভিডিও করা হয়ে ওঠে না। আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করি, পেজটা আমার নেশা বা পেশা কোনোটাই না, আমি জাস্ট শখের বসে আর আপনাদের সাথে হালকা একটু নিজের মনের ভাব প্রকাশ করার জন্য পেজটা চালাই, আর কিছুই না। আগে আমি অনেক অ্যাক্টিভ ছিলাম ফেসবুকে, তো আমি ভাবলাম একটা পেজ খুলি। তো ইদানিং আমি আসলে নেটে এত অ্যাক্টিভ না, কারণ আমার নিজের লাইফ নিয়ে আমি আসলে একটু ব্যস্ত থাকতে চাই। এই কারণে আমি পেজে আসলে রেগুলার ভিডিও দিতে পারি না। আপনারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমিও আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব, কারণ যারা নতুন কাজ করে আমি চেষ্টা করি তাদেরকে সাপোর্ট করার। তো ইদানিং দেখছি ফুল একটু কম ফুটছে, হয়তো বর্ষাকাল এই কারণে। কিন্তু ওই যে আমার একটা হলুদ ফুল গাছ আছে, ওইটা আম গাছের লতানো গাছ, ওইটাতেই অনেক ফুল ফুটে। ওইটা আমার হাজব্যান্ড পেরে দেয়, আমি তো পারতে পারি না, কারণ ফুলগুলো সব গাছের আগায় থাকে, আমার হাজব্যান্ডই পেরে দেয়। তো আমার প্রচুর প্রচুর দেওয়া শেষ, স্যার স্নান করে সন্ধ্যা করছিল, যে কারণে আমরা গুরু দীক্ষিত। তো এই তো, আর তারপরে আর ভিডিও করিনি। তারপরে সন্ধ্যায় আমার একটা তেজপাতা গাছ আছে, আর যেহেতু আমার হাজব্যান্ড আর আমরা দুইজনেই গাছপ্রেমী, তো গাছগুলো না টবে ছিল, কিন্তু আমি ভাবলাম যে মাটিতে লাগিয়ে দিই। আমার অনেক গাছ বেড়াতে যাওয়ার পরে নষ্ট হয়ে যায়, কারণ জল দেওয়ার মানুষ থাকে না, আর জল টবে তো জল না দিলে গাছ টিকবে না, এটাই স্বাভাবিক। তাই ভাবলাম যে যতটুক জায়গা আছে অতটুক জায়গার মধ্যে যেগুলো দরকারি দরকারি গাছ ওইগুলো লাগিয়ে দিই, পরেরটা পরে চিন্তা করা যাবে। তো একটা তেজপাতা গাছ ছিল টবে, ওটা বড় হচ্ছিল না, তো ভাবলাম যে লাগিয়ে দিই, কিন্তু লাগানোর পরে দেখলাম যে সবগুলো পাতাই শুকিয়ে গিয়েছে। তো পাতাগুলো পেরে নিচ্ছি, কিন্তু ইদানিং দেখলাম যে গাছটা মারা যাচ্ছে। তো কিছু সমস্যা নেই, আরও দুইটা গাছ আছে, ওইখানে আরেকটা তেজপাতা গাছ লাগিয়ে দিব। আর সাথে একটা জামরুল গাছ আমার টবে ছিল, জামরুল গাছটা যখন টবে ছিল তখন অনেক জামরুল হয়েছে। তো ভাবলাম যে এটা টবে না রেখে মাটিতে লাগিয়ে দিই, তাহলে হয়তো ভালো একটা ফল পাবো। তো লাগানোর পরে না সব পাতা পড়ে গিয়েছিল, আমার মনটা খারাপ হয়ে গিয়েছিলো। পরে দেখলাম না, আবার নতুন পাতা হচ্ছে। তো এই তো তেজপাতাগুলো সন্ধ্যার সময় পেরে নিয়েছি। আর একটু বৃষ্টিও হয়েছে, তো বৃষ্টিতে কাঁঠাল একটু নিয়ে বসেছি, কাঁঠালটা খাবো। এটা আমাদের গাছের কাঁঠাল, খুব মিষ্টি ভালো।
তো এই তো আস্তে আস্তে ভিডিও দিচ্ছি। আর সবসময় একদম অ্যাক্টিভ থাকতে পারি না। আপনারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমার সাথে থাকবেন। আমাকে লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকলে আমি অনেক খুশি হব। আমার পেজটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।
তোমার।